মায়েরা সন্তানদের জন্য সবকিছু করতে পারে। মা মা, হ্যাঁ মনা, পুজো তো চলেই আসলো, এবার পুজোতে কি আমার একটা নতুন জামা হবে না? আমার সব বন্ধুদের নতুন জামা কেনা হয়ে গেছে মা, পুজোর জামা এবার তো বৃষ্টির জন্য তোর বাবা ঠিকঠাক কাজেও যেতে পারেনি, হাতে তেমন টাকা পয়সাও নেই। তোকে কি করে মনা পুজোতে জামা কিনে দেবো বলতো? সবাই তো পুজোতে নতুন জামা পরে ঘুরতে যাবে, আমি কি তাহলে পুরনো জামা পরে ঘুরতে যাব? ঠিক আছে, দেখছি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। আমি কিছু জানি না, আমাকে পুজোতে নতুন জামা কিনে দিতেই হবে, নাহলে আমি আজকে ভাতই খাবো না। দাঁড়া মনা, যাস না। মেয়েটা তো রাগ করে চলে গেল, আর ভাতও খাবো না বললো। মেয়েটাকে তো একটা কিছু কিনে দিতেই হবে, আমরা পুজোতে নিই বা না নিই, মেয়েটাকে অন্তত একটা জামা কিনে দিতেই হবে। যাই দেখি কাজের বাড়ি দিদির কাছ থেকে কিছু টাকা ধার পাই কিনা। হ্যাঁ যাই। আয় মনা, ভাত খেয়ে নে, তুই রাগ করিস না, আমি তোকে পুজোর জামা কিনে দেবো। আয় তোকে ভাত খেয়ে নে। তুমি যাও মা, আজকে আমি ভাত খাবোই না। কাজের বাড়ি দিদির কাছ থেকে টাকা ধার করে মেয়েটার জন্য একটা জামা কিনে নিয়ে আসলাম। আমি না হয় পরে এক্সট্রা কাজ করে টাকাটা মিটিয়ে দেবো। যাই মনাকে দিই, মনা নিশ্চয়ই খুব খুশি হবে। হুম। মনা, এই দেখ তোর জন্য আমি কি এনেছি। কি এনেছো? এই দেখ নতুন জামা। আমার জন্য নতুন জামা এনেছো? কই দেখি মা, নে দেখ। ওয়াও মা, খুব সুন্দর হয়েছে জামাটা। ইয়ে কি মজা, আমিও পুজোতে নতুন জামা পরে ঠাকুর দেখতে যাব, খুব মজা হবে। তো জামাটা পছন্দ হয়েছে তো মা? কিন্তু মা, তুমি এত টাকা কোথায় পেলে? পেয়েছি, ওটা তোকে ভাবতে হবে না। চল এবার তো ভাত খাবি নাকি? তুমি চলো মা, আমি এক্ষুনি আসছি। আয়, আমি ভাত বাড়ছি। মা, তারপরে আমি আমার বন্ধুদেরকে এই জামাটা দেখাবো, ঠিক আছে? মায়েরা সন্তানদের জন্য সবকিছু করতে পারে, তাই কমেন্টে অবশ্যই মা লিখে পেজটিকে ফলো করে যেও।